উপমার জন্য সবজির খিচুড়ি রান্না করব। প্রথমে সবজিগুলি ভালো করে ধুয়ে নিব, কাটার পরে আর ধুবো না, প্রথমেই ভালো করে ধুয়ে নিব। এখানে এখানে আছে মিষ্টি কুমড়া, গাজর, আলু, কাঁচা কলা, শাক, পালং শাক, আর রয়েছে পটল। এখন খিচুড়ির জন্য চাল ডাল আমি ধুয়ে নিব। সবজি খিচুড়ির জন্য আমি যেগুলি সবজি নিয়েছিলাম সেগুলো দেখুন আমি কুচি কুচি করে কেটে রেখেছি। এই হচ্ছে আমার সবজির চাল ডাল, এই হচ্ছে সব সবজি। চাল ডালগুলি দিয়ে দিব, সব সবজি দিয়ে দিচ্ছি। কুচানো সবজিগুলি আমি দিয়ে দিচ্ছি। এরপর পরিমাপ মতো জল দিয়ে দিচ্ছি। চুলাটা অন করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। বাচ্চাদের তো এখন লবণ, চিনি এগুলি ডাক্তাররা দিতেই মানা করে, চিনাতেই মানা করে, তারপরেও আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এখন দিব সামান্য পরিমাণে হলুদ, খুবই সামান্য। এখন দিব খুবই সামান্য পরিমাণে তেল। যে পর্যন্ত এখন এটা সিদ্ধ না হবে আমি জল দিয়ে সিদ্ধ করতে থাকব। আমার খিচুড়ি চাল ডাল সবজি সবজিগুলি সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালের কাঁটা দিয়ে ঘুটে দিব এটাকে, ঠিক এইভাবে ঘুটে দিব।
আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু এটা করলেই ভালো হয়। যে পর্যন্ত একেবারে বিলীন হয়ে না যাবে সে পর্যন্ত আমি ঘুরতে থাকবো, খুব যাতে ওর গিলতে কোনো অসুবিধা না হয়, তার জন্যই খুব ভালোভাবে ঘুরতে হবে। এই খিচুড়িটি এখন আমি কতক্ষণ নাড়বো, একটু আঠালো হয়ে গেলে পরে নামিয়ে ফেলবো। খুব ভালো করে নাড়ছি যাতে খুব আঠালো হয়ে যায়। আমার উপমার বয়স এখন চোদ্দ মাস। আমি ওকে সাত মাস বয়স থেকে এই খিচুড়িটি খাওয়াচ্ছি। আপনারাও এই খিচুড়িটি খাওয়াতে পারেন, খুবই পুষ্টি, খুবই। আর এখানে আপনারা চাইলে ডিম অ্যাড করতে পারেন, মাছ অ্যাড করতে পারেন, মাংস অ্যাড করতে পারেন। আমি ওকে শুধু এইভাবেই খাওয়াই, অ্যাড করে খাওয়াই না। আমি ওকে ডিমটা যেমন পুরাটা ওর বাবা ওকে খাওয়ায়, একবারে খাওয়ায়, আস্ত ডিম খাওয়ায়। দেখুন আমি আবার একটু ভালো করে ঘুটে নিব। যত ঘুটবো তত ওর খেতে সুবিধা হবে, গিলতেও সুবিধা হবে, তার জন্য ভালো করে ঘুটে নিচ্ছি। এই যে আমার খিচুড়িটি দেখুন এখন একটু ভারীও হয়ে গেছে, আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, আমার খিচুড়ি এখন রেডি, আমি নামিয়ে নিলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন। টাটা।